আমাকে এক মাহফিলে প্রশ্ন করেছেন, জিহাদী সাহেব আপনারা সম্মিলিত জিকির করেন, এটা কি কোরআন সুন্নাহর মধ্যে কোথাও আছে নাকি? আমি তখন বললাম, আপনাদেরও বলি, জীবনে বহু মাহফিলে শুনেছেন ওয়াজ মাহফিল জান্নাতের বাগান, শুনছেন না? যুবক ভাইরা আপনারা বলুন, শুনছেন কিনা? এটা কিন্তু হাদিসের মূল এবারতে এইভাবে নাই, ব্যাখ্যা করে আপনি এটা বলতে পারবেন। সরাসরি হাদিসে ওয়াজ মাহফিল জান্নাতের বাগান এই কথা হাদিসে নাই। কি আছে হাদিসে? আলেমরা যে হাদিস বলেই তো বলে ওয়াজ মাহফিল জান্নাতের বাগান। যে আলেম ভাইরা বলেন ওনারা ভুল বলেন না, ব্যাখ্যা সাপেক্ষ ওই কথা ঠিক আছে, কিন্তু হাদিসের মূল লফজ, মূল যে আলফাজ ভাষ্য, সেই ভাষ্যটা হলো আল্লাহর রসুল বলেছেন, ইজা মারারতুম আলা রিয়াদিল জান্নাহ ফারতাউ, তোমরা যখন কোনো জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে সেখান থেকে ফল ভক্ষণ করিও। সাহাবাই কেন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আমার রিয়াদুল জান্নাহ, জান্নাতের বাগান কোনটা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন, ক্বালা হিলাকুজ যিকর। হাদিসের মূল শব্দটা হলো হিলাকুজ যিকর। এটার বাংলা অর্থ হলো জিকিরের গুল বৈঠক। হিলাকুজ জিকির, ওই যে হালকায় জিকির বলে না, তরিকতপন্থী যারা আপনারা তো জানেন, সবাই মিলে একসাথে যখন বসে জিকির করেন তখন ওই মজলিসটাকে বলা হয় হালকায় জিকির। এটা আমাদের আঞ্চলিকতার কারণে এইভাবেই প্রসিদ্ধ হয়েছে। হাদিসের ভাষায় হলো হিলাকুজ জিকির, জিকিরের গুল বৈঠক। এবার আমি আপনাদের একটা প্রশ্ন করি, সবাই মিলে একসাথে গুল হয়ে বসে, যেমন আপনারা এদিকে ফিরে বসছেন, ওইদিকে কিছু মানুষ এদিকে, এদিকেও কিছু আছে, আবার পেছন থেকে সামনে, এটা গুল বৈঠকের মতোই। এই যে গুল হয়ে বসে জিকির করা হবে, এটা কি একা কি জিকির হবে না সম্মিলিত হবে? তাহলে জান্নাতের বাগানের ওয়াজ যেই হাদিস থেকে আমরা সারা জীবন শুনলাম, ওই হাদিস থেকে প্রমাণ হয় সম্মিলিত জিকির করা হলো সুন্নত, ওইটাই জান্নাতের বাগান। তিনি পরিষ্কার বলেছেন যে নবীজি ইন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়ুন বিজাসাদিহি ওয়া রূহিহি ওয়া আন্নাহু ইয়াতাসাররাফু ওয়া ইয়াসিরু হাইসু শাআ ফি আকতারিল আরদ। এই বিষয়টা যে নবীজি দেহ মুবারক রূহ মুবারক নিয়ে সশরীরে জীবিত, সশরীরে জিন্দা, নবীজিকে আল্লাহ তাআলা তসররুফ করার শক্তিও দিয়েছেন এবং আল্লাহর দেওয়া ক্ষমতায় যেখানে খুশি ওখানে নবীজি সায়ের করেন, ভ্রমণ করেন। এই বিষয়গুলো হাদিসে মুতাওয়াতের এবং বহু সংখ্যক আসার, আকলি নকলি বিভিন্ন ধরনের দালাইল দ্বারা প্রমাণিত। অতএব আমাদের সালাত সালাম, আমাদের দরুদ শরীফ আমাদের নবীজির কাছে পেশ হয়, ফেরেশতারা পেশ করেন, নবীজি নিজেও দেখেন।
একটা হলো পেশ করা, এটা আনুষ্ঠানিকতা। আল্লাহ তাআলা আমাদের দেখেন, দেখেন কিনা? নিঃসন্দেহে দেখেন। কিন্তু এরপরেও প্রত্যেক সোমবারে এবং বৃহস্পতিবারে আমাদের আমলনামা ফেরেশতারা আল্লাহ তাআলার দরবারে পেশ করে। প্রত্যেক বৃহস্পতিবারে বা সোমবারে ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে আমলনামা পেশ করেন। এই কারণে কি বলা যাবে যে আল্লাহ দেখে না? বলা যাবে? বলা যাবে না। আল্লাহ তাআলা দেখেন, কিন্তু ফেরেশতাদের পেশ করাটা এটা আনুষ্ঠানিকতা, আল্লাহ তাআলারই বিধান, আল্লাহর হুকুম তারা বাস্তবায়ন করতেছে। আল্লাহ তাআলার দয়ায়, আল্লাহ তাআলার দেওয়া প্রদত্ত ক্ষমতায় আমার নবীজি সবাইকে দেখেন। আমরা এখানে যারা বসে আছি, যারা দুরূদ শরীফ পড়ছি, কে কোন ভলিউমে পড়ছি, কার দুরূদ শরীফের সাথে মহব্বত আছে, কারটা অলসতার সাথে পড়া হচ্ছে, কে অন্য মনস্ক হয়ে দুরূদ শরীফ পড়ছেন, পুরা হালটা আল্লাহর হাবিব দেখেন। তা সত্ত্বেও ফেরেশতারা নবীজির কাছে এটা পেশ করেন। এটা ফেরেশতাদের দায়িত্ব। পেশ করেন এর অর্থ এই না যে নবীজি দেখেন না, বরং পেশ করাটা ফেরেশতাদের দায়িত্ব আর দেখাটা নবীজির সম্মান। সুবহানাল্লাহ। নবীজি দেখেন, এটা আমাদের বানানো কথা নয়। মাওলানা দৌলতুর রহমান সাহেব কিছুক্ষণ আগেও একটা আয়াতে কারিমা নিয়ে আলোচনা করছিলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। নবী গো, নিশ্চয় আমি আল্লাহ আপনাকে শাহিদ হিসেবে প্রেরণ করেছি। শাহিদের মানা মুফাসসিরিন কেরাম লিখেছেন, শাহিদ কাকে বলে এই ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বিশেষ করে তাফসিরে নিসাপুরীর মধ্যে উল্লেখ রয়েছে, আই শাহিদান আলা মান আমানা বিল ঈমানে ওয়া আলা মান কাফারা বিল কুফরে ওয়া আলা মান নাফাকা বিন নিফাকে। তাফসিরে নাসাফির মধ্যেও সামান্য শাব্দিক ব্যবধানে এই কথাটা রয়েছে। আমাদের ঈমানের কি হাল, আমাদের ঈমানের কি হাল, আমাদের কলবের মধ্যে কার নেফাকি রয়েছে এবং কারা কুফরি করছেন, এই সব কিছু আল্লাহ তাআলার দয়ায় আমার নবী দেখেন। সুবহানাল্লাহ। এগুলি সাক্ষী দিবেন হাসরের ময়দানে। আপনারা আমরা কারা মাহফিলে বসেছি, কারা আল্লাহ তাআলাকে ভালোবেসে নবীজিকে ভালোবেসে দুরূদ শরীফ পড়েছেন, যারা যতগুলি নেক আমল করেছেন হাসরের ময়দানে নবীজি সাক্ষী দিবে, হে আমার আল্লাহ, আমি সাক্ষী দিলাম আমার এই উম্মতেরা মাহফিলে বসে আপনার জেকের করেছে, আমি রসুলের দুরূদ পড়েছে। নবীজির সাক্ষী তখন আল্লাহর দরবারে গ্রান্টেড হবে। একটা কথা মনে রাখবেন, নবীজি আল্লাহ তাআলার দরবারে সাক্ষী দিবেন, এটার অর্থ কি এই যে আল্লাহ তাআলা দেখে নাই?
আল্লাহ তাআলা দেখেছেন, তা সত্ত্বেও নবীজি সাক্ষী দিবেন। অনেক ভাইরা বলে থাকেন, নবীজি যদি দেখেনি তাহলে ফেরেশতারা সালাম পৌঁছান কেন? আপনি এই প্রশ্ন করলে এখানে কি উত্তর দিবেন? যে আল্লাহ তাআলা যদি সব দেখেনি তাহলে হাসরের ময়দানে সাক্ষী নিবেন কেন? নাউজুবিল্লাহ, এই ধরনের চিন্তা করা যাবে না। সাক্ষীটা এটা নবীজির শান, আল্লাহ তাআলা নবীজির সম্মান বুলন্দ করেছেন। ওয়ারাফা'না লাকা যিকরাক, গোটা হাসর ময়দানে সমগ্র মানব মণ্ডলীকে আল্লাহ তাআলা দেখাবে, দেখো আজকে কারো কোনো পাওয়ার নাই, আজকে আমি আল্লাহ আমার হাবিবকে এত পাওয়ার দিয়েছি, মাকামে মাহমুদে অধিষ্ঠিত করেছি। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা স্টপ রেখে আমার নবীকে বলবে, আপনি লেওয়ায়ে হামদ উপর দিকে তুলুন, আপনার এই হামদের পতাকার নিচে সবাই সমবেত হবে। সুবহানাল্লাহ বলে। ইয়া নবী মুহাম্মদ পাপীর কান্ডার, ইয়া নবী মুহাম্মদ। আমার পীর কেবলাজান হুজুর এই ছন্দগুলি গাইতেন। এই ছন্দগুলির মধ্যে এমন মজা, আমার নবীজির মহব্বতে তিনি এগুলি বলতেন আর চোখের পানি ফেলতেন। প্রিয় ভাই আমার, আল্লাহর হাবিবের ইজ্জত সম্মান আপনাদের হৃদয় থেকে হৃদয়ঙ্গম করতে হবে, এটা বুঝতে হবে। যদি এটা না বুঝেন তাহলে হাসরের ময়দানে ধরা খাবেন, বিপদে পড়ে যাবেন। আল্লাহ তাআলা নবীজিকে সেই সম্মান দিয়েছেন যে আমাকে দেখবেন, আপনাকে দেখবেন। আপনি সালাম দিলে নবীজি জবাব দিবেন। রওজা মোবারকের কাছে গিয়ে সালাম দিলে নবীজি শুনেন, জবাব দেন। সহিহ riwayat আছে, হাফিজ ইবনু হাজার আসকালানি তিনি ফাতহুল বারি শরহে বুখারীর মধ্যে এই হাদিসকে সহিহ বলেছেন। কাজী শৌকানি লা মাযহাবিদের একজন বড় শেখ, তিনি নাইলুল আওতারের মধ্যে হাদিসটাকে জাইয়্যিদ বলেছেন, অতি উত্তম বলেছেন যে নবীজি শুনেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু, আমি রাসূলুল্লাহর রওজা মুবারকের কাছে কেউ যদি আমাকে সালাম দেয়, সালাতু সালাম পরে আমি নিজে এটা শুনি। সুবহানাল্লাহ। এটা যেমন সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, অন্যান্য সহিহ হাদিস থেকে এটাও প্রমাণিত। নবীজি বলেন, আমি মদিনার মসজিদ নববীর মিম্বরে দাঁড়িয়ে ওই আসমান রাজ্যে হাউজে কাউসার দেখি। সুবহানাল্লাহ বলেন। ঠিক তেমনি ভাবে আমার দয়াল নবীজি বলেন, হিলিয়াতুল আউলিয়া সেই কিতাবের পঞ্চম খণ্ডে হাফেজ আবু নুআইম ইস্পাহানি রহমাতুল্লাহ আলাইহি হাদিস উল্লেখ করেছেন 16 নম্বর পৃষ্ঠায় পঞ্চম খণ্ডের মধ্যে। এবং ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম নুআইম বিন হাম্মাদ রহমাতুল্লাহ আলাইহির কিতাবুল ফিতানের মধ্যে দ্বিতীয় হাদিসে সনদ সহকারে উল্লেখ করেছেন। হাদিসের মতনটা হলো এরকম, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাআলা কাদ রাফা'a লিয়াদ দুনিয়া ফাআনা আনজুরু ইলাইহা ওয়া ইলা মা হুয়া কাইনুন ফিহা ইলা ইয়াউমিল কিয়ামাতি কাআন্নামা আনজুরু ইলা কাফফি হাযিহি। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন আমাদের দয়াল নবীজি বলেছে, উম্মতেরা শোনো, আমার আল্লাহ গোটা দুনিয়াটা আমি রসুলের সামনে তুলে ধরে রেখেছে, ফলে দুনিয়ার কে কোথায় কি করে না করে, কিয়ামত পর্যন্ত কি করবে না করবে সবই আমি নবী দেখি এবং দেখতে থাকব। কেমন ভাবে দেখব? আমি আমার হাতের তালু যেরকম দেখি ওরকম দেখতে থাকবো। সুবহানাল্লাহ। মাদ্রাসার ছাত্র ভাইরা তো জানেন, আংজুরু এটা মাজির সিগা না মুজারের সিগা? মুজারের সিগা। আংজুরু, নানজুরু, ওয়াহিদে মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম। ইয়াংজুরু, ইয়াংজুরানে, ইয়াংজুরুনা, এই গর্দানে গিয়ে দেখবেন আনজুরু, নানজুরু, লাস্টে ওয়াহিদে মুতাকাল্লিম আর জমা মুতাকাল্লিম। যখন মুজারের সিগা আসে তখন ওই শব্দের মধ্যে দুইটা কাল, টেন্স না কি বলে, টেন্সই তো বলে নাকি, দুইটা কাল ওই শব্দের মধ্যে থাকে, একটা বর্তমান কাল আর একটা ভবিষ্যৎ কাল। যেমন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী। ইউসাল্লুনা এটা মুজারের সিগা, বর্তমান এবং ভবিষ্যৎ। ঠিক তেমনি ভাবে ওখানে নবীজি বলেন আনজুরু, আমি বর্তমানেও দেখি ভবিষ্যতেও দেখব।
দেখি। সুবহানাল্লাহ,
এই যে মর্যাদা নবীজিকে দিয়েছেন, এতে কি আপনারা কি বেজার?
খুশি খুশি
আপনার মনের ভিতরে যদি অসন্তুষ্টি আসে, কেন নবীজি দেখবে, শিরিক হয়ে যাবে। আরে বাবা, আল্লাহ নবীজির সামনে দুনিয়া তুলে ধরেন, আল্লাহ তুলে ধরেন, নবী দেখেন, নবীজিকে দেখার পাওয়ারও দিছে আল্লাহ। তুমি তোমার নবীর সম্মানের কথা শুনে খুশি হও না, তো তোমার নবীর কথা শুনে তোমার ভালো লাগে না, তোমার ভালো লাগবে কার কথা শুনলে? তুমি তো ওই নবীর উম্মত কিনা সন্দেহ আসবে আমার কথা, ঠিক কিনা ভাই? আমার দয়াল নবীর শান ও আজমত আল্লাহ তাআলা বুলন্দ করেছেন। আসুন সেই নবীর মহাব্বত নিয়ে দয়াল নবীর মহব্বতের আওয়াজে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। মারহাবা। আমার মনে হয় যারা নিচে বসছেন তাদের আওয়াজ বেশি হচ্ছে, আর যারা উপরে বসছেন মঞ্চে এবং মঞ্চের বাইরে যারা চেয়ারে বসছেন আপনাদের আওয়াজটা যারা নিচে বসছেন তাদের তুলনায় কম হচ্ছে।
একটু মাঠে জায়গা আছে, মাঠে চলে আসছে।
সবাই মিলে, হ্যাঁ, সবাই মিলে আমরা একসাথে মহব্বতের আওয়াজে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি, মারহাবা, মাশাআল্লাহ, ওয়া আলা আলি সাইয়্যিদ। নবী আপনার জন্যে সৃষ্টি হইল আসমান আর জমিন, সকল সৃষ্টির মূল আপনি রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা মাশাআল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলি। আহা, সবাই মিলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, মারহাবা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।